এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে রান্না করব পেঁপে দিয়ে মুরগির মাংস। আমি কখনো এইভাবে রান্না করিনি, পেঁপে দিয়ে মুরগির মাংস কখনো খাইনি। আমি চুলাতে কড়াই দিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছিলাম। তেলের মধ্যে পেঁয়াজ, মরিচ, দারচালা, সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ সম্পূর্ণ মশলা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। মশলাগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। সেগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম লবণ, হলুদ আর মরিচের গুঁড়া। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা বেশি কষালে তরকারির স্বাদ বেশি হবে। আমি অল্প পরিমাণে মুরগির মাংস নিয়েছি, একটা মুরগির অর্ধেকটা নিয়েছি, জানি না কেমন লাগবে। পেঁপে দিয়ে মাংস রান্না কখনো রান্না করিনি এবং খাইনি, তাই আজকে আমি অল্প পরিমাণে রান্না করে টেস্ট করে দেখব আসলে কেমন লাগে। মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং স্মেলটাও আসতেছে অনেক সুন্দর। মশলা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে রাখা পেঁপেগুলো। আমি এবারে দিয়ে দিব গরম মশলা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। এগুলো ভেজে গুঁড়া করে নিয়েছি। মাংস কষানোর শেষের দিকে এই মশলাগুলো দিতে হবে। আমি মশলাগুলো দিয়ে ভালো করে মাংসের সাথে মাখিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, যেহেতু মাংস কষানো হয়ে গেছে। পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। বলক আসা পর্যন্ত ওয়েট করছিলাম, বলক চলে এসেছে। এবারে 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। আমি মাটির চুলাতে রান্না করতেছি। রান্নাটা প্রায় শেষের দিকে, আমি ঝোল ঝোল রেখে দেব। এবারে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। তরকারি নামানোর আগে অবশ্যই ভাজা জিরার গুঁড়াটা দিতে হবে। এই যে দেখুন, রেডি হয়ে গেছে পেঁপে দিয়ে মুরগির মাংসের ঝোল। এভাবে রান্না করলে কেমন হয় জানি না, মনে তো হচ্ছে অনেক টেস্টি হবে। একবার হলো ভিডিওটি ট্রাই করে দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন তো, দেখে যেভাবে জল চলে আসতেছে, খেতে মনে হয় অনেক টেস্টি হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।